নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমি চলে এসেছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ড নাম্বার টু এর ঠিক বাইরে। এখানে কিন্তু আজকে ডায়মন্ড হারবার অনুশীলন করছে তাদের ডুরান্ড কাপ ফাইনালের আগে এবং আজকে যা অনুশীলন দেখে যা বোঝা গেল, অত্যন্ত চার্জড আপ আছে এই দল। সেমিফাইনালে যেভাবে তারা ইস্টবেঙ্গলকে আটকেছে এবং হারিয়েছে, তারা কিন্তু অবশ্যই ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার। পাশাপাশি আমরা কোচ কিবু ভিকুনার সাথেও কথা বলেছিলাম প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে, সেখানে কিন্তু তিনি অবশ্যই যেরকম করে থাকেন প্রত্যেকটা দলকে তিনি সমীহ করেন এবং কালকে নর্থ ইস্টকেও কিন্তু তিনি সমীহ করেছেন এবং বলেছেন যে নর্থ ইস্ট অন্যতম দাবিদার এই ডুরান্ড কাপের। এবং কালকে যেভাবে খেলাটা হতে চলেছে, আলাদিন আজারে আছে নর্থ ইস্টের, জিতিন এমএস আছে এবং বলাই যায় যে নর্থ ইস্টের যে উইং অ্যাটাক সেটা টুর্নামেন্টের অন্যতম সেরা। এবং আলাদা করে যখন জিজ্ঞেস করা হয় যে কিবু ভিকুনাকে যে আপনার কি আলাদা করে কোনো প্ল্যান আছে আলাদিনকে নিয়ে, তখন তিনি কিন্তু বলেছেন যে না, কোনো আলাদিনের জন্য আলাদা করে কোনো প্ল্যান নেই, আমরা পুরো টিমটাকে নিয়ে ভাবতে চাই, পুরো নর্থ ইস্ট টিমটাকে নিয়ে ভাবতে চাই। পাঁচটা তাদের ভালো ফরেনার আছে এবং পাঁচজনই কিন্তু তফাৎ গড়ে দিতে পারে। তিনি যেই কথাটি ইস্টবেঙ্গল ম্যাচের আগে বলেছিলেন সেটাই কিন্তু বলেছেন, আমাদের প্রপার প্ল্যান আছে, মিডফিল্ডে কিভাবে তাদেরকে আটকাতে হবে। অবশ্যই কোয়ালিটি মিডফিল্ড আছে নর্থ ইস্টের, চিমা নুনেস থেকে শুরু করে অ্যান্ডি, তাদের একটা ভালো রাইট উইঙ্গারও আছে জাইরো স্যাম্পেরিও, তাদেরকে নিয়ে কিন্তু সবাইকে নিয়ে একটা প্ল্যান করেছেন কোচ কিবু ভিকুনা এবং কালকে কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করতে চায়, তাদের প্লেয়ার্সকেই কিন্তু ইমপ্লিমেন্ট করতে হবে সেই প্ল্যান। এবং আলাদা করে যদি কথা বলি, বাড়তি দায়িত্ব থাকবে ডায়মন্ড হারবারের দুজন বিদেশি লুকা মাচেন এবং মিকেল কোর্তাজারের উপরে। মিকেল কোর্তাজারের অসাধারণ এক গোলেই কিন্তু তারা ইস্ট বেঙ্গলের এগেনস্ট লিড নিয়েছিলেন এবং লুকা মাচেনের যদি থার্ড গোলটা অফসাইড না হতো তাহলে কিন্তু বলাই যেত যে দুটো ফরেনারই তফাৎ গড়ে দিয়েছিল কিন্তু এই সেমিফাইনালে। কিন্তু হ্যাঁ, নর্থ ইস্ট সেখান থেকে যথেষ্ট ভালো টিম, পুরো টুর্নামেন্টে তারা যেভাবে ফুটবল খেলেছে, আমরা সবাই জানি যে নর্থ ইস্ট একটা দৃষ্টিনন্দন ফুটবল খেলে, খুব সুন্দর খেলা খেলে, তারা কাউন্টার অ্যাটাক প্রচণ্ড ডেঞ্জারাস, খুব পেসে কিন্তু তারা গোল তুলে নেয় এবং এটাই চিন্তার বিষয় থাকবে ডায়মন্ড হারবারের ক্ষেত্রে, তারা কি সেই উইংয়ের স্পিডটা ম্যাচ করতে পারবে? অবশ্যই কিবু ভিকুনা কিন্তু ইস্ট বেঙ্গল ম্যাচেও দেখিয়ে দিয়েছে যে কোয়ালিটি উইঙ্গার্সদের কিভাবে আটকাতে হয়। স্পেশালি কথা বলতে হবে ডায়মন্ড হারবারের লেফট ব্যাক রবিলাল মান্ডির, তিনি কিন্তু এডমন্ডকে যেভাবে আটকেছিল, যেভাবে ব্লক করেছিল, অবশ্যই জবি জাস্টিনেরও একটা কৃতিত্ব ছিল বা দুটো লেফট উইঙ্গারেরই কৃতিত্ব ছিল উইঙ্গার্সে আটকানোর ক্ষেত্রে। আমার মনে হয় যে অবশ্যই ফাইনালেও সেরকমই একটা ট্যাকটিক্স হতে পারে। কোচ কিবু ভিকুনার অত্যন্ত ট্যাকটিক্যালি সাউন্ড একজন কোচ, তিনি অবশ্যই ভালো কিছু প্ল্যান থাকবে। কিন্তু হ্যাঁ, ডায়মন্ড হারবারকে কিন্তু অবশ্যই হালকাভাবে নিলে চলবে না। তাদের ইন্ডিয়ান প্লেয়ার্সরাও যেভাবে পারফর্ম করছে, স্পেশালি স্যামুয়েল থেকে শুরু করে পল থেকে শুরু করে তাদের যে সাইড ব্যাকস শুরু করে জবি জাস্টিন থেকে শুরু করে প্রত্যেকজনই কিন্তু ভালো ফর্মে আছে এবং কমিটমেন্টটা দেখাচ্ছে যে তারা এই টুর্নামেন্টটা জিততে চায় এবং নর্থ ইস্ট প্রচণ্ড শক্তিশালী নর্থ ইস্টের বিরুদ্ধে কালকে তারা নামবে। দেখা যাক কি হয়। আমরা অবশ্যই জুয়ান পেদ্রো বেনালিকেও কোশ্চেন করেছিলাম এই ডায়মন্ড হারবারের ব্যাপারে, তখন তিনি কিন্তু জানিয়েছেন যে অবশ্যই টুর্নামেন্টের অন্যতম ফেভারিটস ইস্ট বেঙ্গলকে কিন্তু তারা নক আউট করে দিয়েছে সেমিফাইনালে এবং সেই দিক থেকে দেখতে গেলে ডায়মন্ড হারবারকে একদমই হালকাভাবে নিলে চলবে না। আমরা জানি যে জুয়ান পেদ্রো বেনালি বেশ অন্যরকমভাবে কথা বলেন, বেশ ফিজিওলজি নিয়ে অনেক কিছু কথা বলেন, বেশ অন্য টাইপের একটু কথা বলে বলাই যেতে পারে। তিনি আগেও বলেছেন মোহনবাগানের ক্ষেত্রে যে Mohun Bagan Real Madrid of India, বেশ ইন্টারেস্টিং টাইপের কথা বলেন তিনি। কিন্তু আজকে পরিষ্কার তিনি জানিয়ে দিয়েছেন যে নর্থ ইস্টও রেডি। আজকে নর্থ ইস্ট কিন্তু অনুশীলন করেনি যুবভারতীতে, যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডে, কারণ তারা গতকালই শিলংয়ে প্র্যাকটিস করেই কিন্তু কলকাতায় এসেছে এবং আগামীকাল তারা নামবে ডাইরেক্ট এই ডুরান্ড কাপ ফাইনালে। কিন্তু ডায়মন্ড হারবারের ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। আজকে তারা পুরো দমে অনুশীলন করেছে, আজকে খুব কনফিডেন্ট দেখা গেছে প্রত্যেকটা প্লেয়ারকে। দেখা যাক কালকে মেগা ডুরান্ড কাপ ফাইনালে কি হয়। অবশ্যই চোখ থাকবে আমাদের সবারই। পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন এই যুবভারতীতেই কালকে হবে এই high quality match, high voltage match. তো অবশ্যই আপনারা সবাই দেখবেন, যারা যারা আছেন স্টেডিয়ামে অবশ্যই আসবেন, দর্শকরা এলে ভালোই সাপোর্ট পাবে ডায়মন্ড হারবার। কিন্তু হ্যাঁ, এটা বলা যেতেই পারে যে কালকের ম্যাচটা কিন্তু একদমই সহজ হবে না নর্থ ইস্টের জন্য, কারণ ডায়মন্ড হারবার প্রস্তুত, আমরা কিন্তু সেটা সেমিফাইনালেই দেখেছি। অবশ্যই একটা আপডেটও আছে ডায়মন্ড হারবার ক্যাম্প থেকে। আপনারা জানেন গত সেমিফাইনালে ডায়মন্ড হারবার উইঙ্গার হোলিচরণ নার্জারি কিন্তু একটা ইঞ্জুরি হয় এবং স্ট্রেচারে করে তাকে মাঠ ছাড়তে হয়। প্রথমে ইঞ্জুরিটা অতটা সিরিয়াস না হলেও সাইড লাইনে কিন্তু তার একটা ব্রিদিং প্রবলেম হচ্ছিল এবং সেটা দেখে তড়িঘড়ি তাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। প্রথমত ভাবা হয়েছিল যে তার একটা রিব হ্যামারেজ বা রিব বোনের যে ফ্র্যাকচার হয় সেটা হয়ে সেরকম একটা ইঞ্জুরি হয়েছে, কিন্তু ডাক্তারদের থেকে পরে জানতে পারা গেছে যে সেরকম কোনো সিরিয়াস ইঞ্জুরি নেই এবং তিনি কিন্তু এখন পুরোপুরি স্থিতিশীল আছেন এবং ঠিক আছেন। অবশ্যই আরও একটা আপডেট আছে ডায়মন্ড হারবারের ফরেনার নিয়ে। আপনারা জানেন যে দুটো ফরেনার আরও ডায়মন্ড হারবার সাইন করেছে, ব্রাইট এনোবাখেরে এবং সানডে, এই নাম্বার সিক্স সানডে। তাদের কিন্তু একটা ভিসা প্রবলেম হচ্ছিল, নাইজেরিয়াতে তারা থাকে, তাদের একটা ভিসা প্রবলেম হচ্ছিল, কিন্তু অবশেষে সেই ভিসা অ্যাপ্রুভ হয় এবং খুব শীঘ্রই কিন্তু তারা কলকাতাতে পা রাখছেন। অবশ্যই কালকের ফাইনালে কিন্তু তারা নেই কোনোভাবে এবং ক্লেটনও ইনজোর্ড আছে, সো ডায়মন্ড হারবারকে দুটো ফরেনার নিয়ে খেলতে হবে। তো এটা একটা আপডেট ছিল ডায়মন্ড হারবার ক্যাম্প থেকে। অসংখ্য ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য। আপনাদের জন্য কিছু ভিজুয়ালস, প্র্যাকটিসের ভিজুয়ালস এবং প্রেস কনফারেন্সের কিছু ভিজুয়ালস রইল। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন যদি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নমস্কার।
দিনের মাত্র অপেক্ষা, একটা বড় ম্যাচ ডায়মন্ড হারবার এই বিগত মানে চার বছরে পড়বে, তার মধ্যে যে সাফল্য অর্জন করেছে সত্যি প্রশংসনীয়। ডুরান্ড ফাইনাল খেলবে তারা, তুমি কতটা আশাবাদী কালকের ম্যাচ নিয়ে? শক্তিশালী প্রতিপক্ষ নর্থ ইস্ট।
দেখো, আমাদের গ্রুপটা কিন্তু ডুরান্ড কাপে যথেষ্ট কঠিন ছিল। তো আমাদের কোচ এবং প্লেয়াররা সেই চ্যালেঞ্জটা নিয়ে আজকে ফাইনাল আমরা খেলছি। আশা করছি আমরা পরের দিন কালকে আমরা ভালো করে ভালো খেলেই, জানি কঠিন প্রতিপক্ষ, কিন্তু আমরা এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য রেডি এবং আমরা মনে করি যে আমরা ভালো খেলে আমরা ফাইনাল নিয়ে আসবো বাংলায়।
আলাদিন এবং নর্থ ইস্টের জারি মানে বিদেশি সহ দুই উইং খুব মানে ডেঞ্জারাস বললে ভুল হবে না, সেক্ষেত্রে কিবু ভিকুনা তো রয়েছে, তোমরা কতটা মানে চিন্তা এই বিষয়টা নিয়ে?
দেখো, একটা কথা বলি, ফুটবল একটা টিম গেম, ডেফিনেটলি একটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স থাকে, তবে আমার মনে হয় যদি টিম গেম হিসাবে যদি আমাদের টিম পারফর্ম করতে পারে তো যে কোনো প্রতিপক্ষকে আটকানো সহজ।
আজ আর একটা বিষয় রয়েছে, এলাকায় প্রচুর মানুষের মধ্যে একটা উন্মাদনা বা উত্তেজনা দেখা যাচ্ছে, তো কিভাবে অডিয়েন্স তোমরা মানে কত আসবে, কতটা এক্সপেকটেশন বা কিভাবে তোমরা কিছু অ্যারেঞ্জ করছো কি?
না, আমাদের থেকে আমাদের থেকে প্রচুর লোক টিকিট নিয়ে গেছে। আমরা প্রায় পনেরো কুড়ি হাজারের কাছাকাছি টিকিট নিয়ে গেছে, টিকিট ডিস্ট্রিবিউশন হয়েছে। আশা করছি বাংলার দল হিসাবে সবাই আসবে, আমাদের সাপোর্ট করুন। আমিও অনুরোধ করবো যাতে বাংলার দল হিসাবে আমাদের সাপোর্ট করা হয়। এবং আমি তিন প্রধান মোহামেডান, ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানকে আমরা অলরেডি তাদের ইনভিটেশন পাঠিয়েছি আসার জন্য, এবং প্রিমিয়ার ক্লাবের প্রিমিয়ারে যারা আছে প্রত্যেকটা ক্লাবকেও আমরা ইনভাইট করেছি এবং তাদের টিকিটও পাঠিয়েছি।
আকাশদা, এই দলের অন্যতম শীর্ষকর্তা অভিষেক দা কি কালকের উপস্থিত থাকবেন?
কারণ উনি তো পলিটিক্যাল কাজের জন্য ব্যস্ত থাকে, আমাদের ক্লাব থেকে ওনাকে রিকোয়েস্ট করেছি, এবার উনি যদি টাইম পায় ডেফিনেটলি আসবে, যদি ওনার এটা ওনার ওপর রিকোয়েস্ট করা হয়েছে ওনাকে।
আচ্ছা, মোহনবাগান, ইস্ট বেঙ্গল এবং মোহামেডান বাংলার তিন প্রধান ক্লাব। ডায়মন্ড হারবার যদি এই ডুরান্ড কাপটা জেতে, তাহলে কি চতুর্থ প্রধান হিসাবে বাংলা ফুটবলে আধিপত্য আসতে চলেছে ডায়মন্ড হারবার?
দেখো, এটা আমাদের ক্লাবের জন্য একটা বাড়তি পাওনা এবং মনে করি একটা ভালো বড় রেসপেক্ট। তবে আমরা আমাদের লক্ষ্য হচ্ছে যে ভালো ফুটবল খেলে যেন ইন্ডিয়ান ফুটবলের সর্বোচ্চ জায়গায় পৌঁছে যাবো, এটাই আমাদের লক্ষ্য। আমার কোনো প্রধান বা ফার্স্ট প্রধান, দ্বিতীয় প্রধান, চতুর্থ প্রধান হওয়ার লক্ষ্য না। আমার টিমের লক্ষ্য হচ্ছে ভালো যাতে ফুটবল খেলি, ভালো করে ফুটবল খেলে আমি ইন্ডিয়ার সর্বোচ্চ যেখানে জায়গা সেখানটা আমরা যেন ক্লাব পৌঁছাতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য।
আজ আজ আর একটা বিষয় রয়েছে, এটা আগেও মানে ম্যাচের ওই দিনকেই আমরা বলেছিলাম যে সামনে I league খেলবে, আই লিগেও বেশ কিছু প্রতিপক্ষ রয়েছে শক্তিশালী। তার আগে এই যে আইএসএল এর দল, তোমরা তিনটে দলের সাথে খেললে, তারপরে আজকে ডুরান্ড ফাইনাল, মানে ডুরান্ডের মতন একটা ঐতিহ্যশালী পুরনো টুর্নামেন্টের ফাইনাল খেলছো তোমরা, এটা আই লিগের মানে প্রিপারেশন হিসেবে তো মানে একেবারে বলা যেতেই পারে।
খুবই ভালো। আমি আগেও বলেছিলাম একটা ইন্টারভিউতে যে প্র্যাকটিস, প্র্যাকটিস ম্যাচ আর অফিসিয়াল ম্যাচের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। আমরা এত প্রথমত আইএসএল টিমগুলোর সাথে বা এতগুলো আমরা অফিসিয়াল ম্যাচ খেললাম, এটা আমাদের প্লাস আমরা যে ফাইনালে পৌঁছাতে পেরেছি, এটা আমাদের আই লিগের জন্য একটা দারুণ বুস্ট আপ হবে যে যে আমরা এই স্টেজে যদি করতে পারি আশা করি ওখানেও করতে পারবো। ভালো কম্পিটিশন হবে আমাদের জন্য, খুব ভালো। আর যদি আমি আগেও বলেছিলাম যে যদি সুপার কাপের আমাদের যদি হয়, যদি আমাদের আমরাও চেষ্টা করবো যাতে খেলার, যদি তাই তাহলে সেটাও একটা খুব ভালো হবে আমাদের ক্লাবের প্রি সিজনের জন্য।
আচ্ছা, ব্রাইটের কোনো রকম আপডেট আছে? ব্রাইটের ভিসা সংক্রান্ত বিষয়?
এটা এতদিন এই উত্তরটা দিতে পারতাম না, কারণ কি আমি জানতাম না, তবে আজকে বলছি ব্রাইট আর সানডে অ্যাফ্লোবি ও ভিসা পেয়ে গেছে, ও খুব শিগগিরই চলে আসবে।
আকাশদা, অভিষেক ব্যানার্জি কিছু বার্তা পাঠিয়েছে দল ফাইনালে খেলতে নামছে তার আগে?
উনি প্রত্যেক দিনই প্রত্যেকটা খেলার, সেই সিএফএল হোক চাহে বড় জায়গার খেলা হোক, উনি খেলার পরে খবর নেন যে কি রেজাল্ট হলো, বা দেখেন কখনো যে আমরা আজকে এই মিসটা করেছি। উনি বলেন যে আজকে এই মিসটা করলে ভালো হয়, এটা মিস হয়ে গেল, বা আজকে প্লেয়াররা খুব ভালো খেলেছে। প্রত্যেকটা জিনিসই উনি আপডেট রাখেন এবং ফোন করে করে বলেন। আমরা যেরকম কালকে ফাইনাল যে ডেফিনেটলি ফাইনালে যাওয়ার জন্য একটা টিম উৎসাহ ছিল, তো দাদা বললেন কংগ্রাচুলেশনস টু অল, কিন্তু বলে যে এখনও ফাইনালটা শেষ হয়নি, ফাইনালটা জিতে উৎসাহটা যাতে করে সেটাই যেন ভালো।
ধন্যবাদ আকাশ।
Thank you.
First, good afternoon, everyone. Uh, see, uh, well, uh, we play uh, three days, uh, two days ago, no? So we are going to try to prepare uh, best as possible, no, the final. Uh, we are very happy to be there, uh, to be here. Very um, at the same time, uh, we are uh, ambitious. We want to we want to continue to continue winning. We know that we are playing with the champion. We have a very good team, but I think we are prepared and we have we are very well motivated to play the game. You know, you, you don't have this extra pressure that, for example, if you are in Mohun Bagan, that you have to win every game, no? But at the same time, I think that pressure is a privilege because it means that uh, means that you are you are playing important games. So we don't have extra pressure. We are going to to compete the the game the best the best we we know, and uh, perhaps an advantage can be. Yeah.
Hi coach, Soumodip.
I'm same confident as last game, as the last final. This is a final. There's no new team or team, uh, I League, I S L, absolutely nothing. This is two, two teams playing a final. We have all the respect for Diamond Harbour. It's a very good team. He eliminates in semi-final East Bengal that everyone was saying he would be the favorite to win the Durand Cup this season. Very strong team with a very good players, very good coach, and will not be easy.
Hello coach, I am Sushmita.
Say it again and say it last, last year, yeah. Mohun Bagan is a big team. You're playing against big team, but uh, it's a final. And in a final, there is no big team or small team. There are two good teams playing a final. They deserve to be here. With all the respect to the other, other opponents, we need to be very, very focused. Uh, it's not easy. It has nothing to do with favorites. There's no favorite in the finals.